রনপ, এখানে কি করিস?
বাবা, এখানে দেখো একটা ঝাড়ু গাছ হয়েছে।
ঝাড়ু গাছ কোথায়?
এই যে।
দেখি সত্য। এটা ঝাড়ু গাছ না বাবা, দেখো না পুঁইশাক গাছটা অনেক বড় হয়েছে, এই জন্য দেওয়ার কিছু নেই। তোমার মামুনি মনে হয় ঝাড়ুর একটা কাঠি লাগিয়েছে এখানে, বুঝেছো?
ও। বাবা, পুঁইশাকগুলো তো অনেক বড় হয়েছে, কাটবে নাকি?
চলো কাটি, আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
চল।
দাঁড়া আমি চাকু নিয়ে আসি। তাইও এই যে নিয়ে এসেছি ঝুড়ি, তোমরা এই পাশে আসো, আমি এটা কেটে নিই।
ওকে।
তাইও ঝুড়িটা ধরো বাবা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার বারান্দায় কত সুন্দর পুঁইশাক হয়েছে। আমি কিন্তু এটা সারা বছরই খাই এবং সারা বছরই কিন্তু পুঁইশাক হয়। তো আরো কিন্তু ওই পাশে আছে, আপনারা যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরো এই পাশে একটু দেখাও, এই যে দেখেন কত বড় বড় এক একটা পুঁইশাক হয়। তো পুঁইশাক কিন্তু সারা বছরই খাওয়া যায় এবং পুঁইশাক যতই কাটবেন অত কিন্তু বাড়ে, কিন্তু কাটার কিন্তু একটা নিয়ম আছে। তো সারা বছর কিভাবে খাবেন অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই দিক থেকে কাটিয়ে দাও। এই যে ভিউয়ার্স দেখুন,
না, একেবারে নিচ থেকে কেটো না,
একটু রেখে কাটতে হবে যেন আবার এইখান থেকে এই পুঁইশাকগুলো গজাতে পারে। এইখান থেকে কাটি, হ্যাঁ?
দেখি, না, এখান থেকে কাটো।
বিসমিল্লাহ। এই যে ভিউয়ার্স দেখেন এক একটা ডগা পুঁইশাকের, এরকম অনেকগুলো হলেই আপনার কিন্তু খাবার হয়ে যাবে, এটা সারা বছরই খেতে পারবেন। নাও দেখি, ডগা কেটে নিলাম। এখন এই পাতার একটু উপর থেকে আমরা কেটে নেব পাতাগুলো, তাহলে এটা গোড়া থেকে এই যে এখান থেকে কিন্তু আবার এই যে আপনার ডগা বের হবে, তো তাহলে কিন্তু অনেকগুলো শাক একসাথে হবে। ভিউয়ার্স এখন এই যে পরে আরেকটা দেখতে পাচ্ছি ডগা, এটা একটু উপর থেকে কাটি কারণ এটা গোড়াটা একটু চিকন। শুধু মাথাটা নেব, এটার আর পাতা ছিঁড়বো না, পাতা খুব কম। এখানে তিনটা লাগিয়েছিলাম, এটা একটু উপর থেকে কাটি, কি বলো?
হ্যাঁ,
এই যে যাইও না, এটাও নেই ভিউয়ার্স, এটা শেষ। এই টবে আমার মাত্র তিনটা গাছ ছিল, তো মোটামুটি অনেক শাকই পেয়েছি। এটা কি লাগিয়েছিল রওনা ঝাড়, ওইটা কি দিছো?
এটা মানে লেগেছে।
ওইটা এখন কেটে ফেলবো, থাক। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত তরতাজা এক একটা পুঁই শাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা এখান থেকে কাটি, হ্যাঁ এইখান থেকে রেখে রেখে কাটি, কারণ এই না এটা কিছু পাতা ছিঁড়ে নি।
না, আর একটু উপর থেকে কাটো।
না হয়েছে। এই যে পাশে আরেকটা, এটা কিন্তু ছোট। আর এই যে দেখেন এটা মরিচ গাছ, এটা কিন্তু একবারে ইন্ডিয়ান কারেন্ট মরিচ যেটাকে বলে, সাথে কিছু ধনে পাতা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, আমার মরিচ গাছ কত সুন্দর হয়েছে। এটা কিন্তু মরিচও আছে, এটা কিন্তু কারেন্ট মরিচ। এই যে দেখেন, এই যে আরো ছোট ছোট হচ্ছে। তো আমি কিন্তু প্রায় একটা থেকে মরিচ খাই। একটা মরিচ গাছ লাগালেই কিন্তু আপনার সারা মাসের মরিচ কেনা কিন্তু লাগবে না, কারণ এখানে মরিচ কিন্তু অলরেডি অনেকগুলো এই যে ধরছে, অনেকগুলো ছিঁড়ে নিয়েছি। আবার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কি সুন্দর করে এই যে ফুল আছে, অনেক ফুল আছে, অনেকগুলো মরিচ কিন্তু এখনো অলরেডি ঝুলে আছে। তো ভিউয়ার্স, এই পাশে আরো কিছু পুঁইশাক গাছ আছে, যেহেতু পুঁইশাকটাই আসলে বেশি হয়, এখান থেকে কিছু পুঁইশাক নিয়ে নিই। হ্যাঁ, এই নাও, এই পাশে আসো বাবা। এই যে দেখুন ভিউয়ার্স, কত বড় বড় এক একটা পুঁইশাকের ডগা। এই পাশে অনেকগুলো গাছ আছে। এই যে এখানে পুদিনা পাতা। তো আপনি কিন্তু এরকম একটু সামান্য জায়গা পেলেই বারান্দা, বেলকনি, টবে যেখানেই হোক আপনারা যদি একটু চাষাবাদ করেন তাহলে কিন্তু অথেন্টিক সবজিটা বা শাকটা আপনারা কিন্তু খাওয়া যায়। এবং এই পুঁই শাক হচ্ছে এমন জিনিস যেটা কিন্তু সারা বছর আপনি যদি একটু পুঁই শাক রেখে রেখে কাটেন সারা বছর কিন্তু খাওয়া যায়। এই যে দেখুন পুদিনা পাতা, একটু দেখাও কাছে এনে। এই যে দেখুন কত সুন্দর করে পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু যত কাটবেন তত কিন্তু হবে, পুদিনা পাতা না কাটলে আপনি এটা কিন্তু মরে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এত ঘ্রাণ, এখানে বারান্দায় আসলে আসলে দাঁড়ানো যায় না। এই যে পুদিনা পাতা, তো এখন আর পুদিনা পাতা নিব না। তার পাশেই এই যে দেখুন, এই যে ধনে পাতা। ধনে পাতা কিন্তু এরকম অনেক গাছ আছে সারা বাড়িতে। এই যে বিলাতি ধনে পাতা মুড়ি মাখা বা অন্যান্য সবজি থেকে শুরু করে সব জায়গায় দেওয়া যায় এবং খুবই হেলদি। তো পুঁই শাকটা কেটে নি, এটা কোনটা এখান থেকে কাটে কি বলো? ভিউয়ার্স, এই যে দেখুন অলরেডি কিন্তু ফুল চলে এসেছে। অনেকে কিন্তু পুঁই শাকের বিচিও খায়, তো আমরা এটা কেটে নিব। এরপরে যে গাছ থাকবে ওইটা বিচি এখনো সময় মাত্র শুরু হয়েছে। তখন আপনি এই যে দেখুন প্রতিটা গাছেই কিন্তু বিচি অলরেডি ফুল চলে এসেছে। এই নে,
ওটা কেটো না।
অনেকগুলো কিন্তু পুঁইশাক হয়েছে, তো এরকম আরো আছে, তো সবগুলো কিন্তু কাটবো না, এটা আর একটু বড় হতে দেবো। এখন কিন্তু এই যে ফুল হওয়ার সময়, এটা কেটে নিই আর কয়েকটা পাতা নিয়ে নিব, কি বলো?
হ্যাঁ,
অনেক পাতা হয়েছে সব জায়গায়। এই যে পাতার গোড়া থেকে আবার কিন্তু এই যে গাছ হবে।
ওটা কেটো না।
এটা ভালো না? বাটিটা দে।
এই যে না।
চলো, হয়েছে না? অনেক হয়েছে। দাদা, এখানে কয়েকটা পাতা আছে, নিয়ে আসছি।
না।
ভিউয়ার্স দেখুন কতগুলো পুঁইশাক কেটেছি। তো এরকম পুঁইশাক কিন্তু মাসে প্রায় একবার দুইবার কাটাই যায় এবং সারা বছর খাওয়া যায়। তো আপনারাও চাইলে আপনাদের বারান্দায় এরকম পুঁইশাক গাছ লাগাতে পারেন বা যে কোনো গাছই লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।